গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমার সকালবেলা শুরু করতে পারিনি ব্লগটা, এখন শুরু করছি। আমার মেয়ে স্কুলে চলে গেছে, পরীক্ষা চলছে, স্কুল চলে গেছে। তারপরে আমরা এখন বেরিয়েছি বাজারে। বাজারে গিয়ে দেখা করব, দেখাবো আপনাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে।
বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এইগুলো নিয়ে এসেছি, ধনে পাতা, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এগুলো সব নিয়ে এসেছি। টুকটাক, বেশি নিয়ে আসিনি কিছু, এগুলো নিয়ে এসেছি। আর চলুন ছাদে যাই। চলে এসেছে মহারানী, ছাদে যাই। ছাদে আবার বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
সরো। গুড ইভিনিং বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। দুপুর থেকে আর কথা বলা হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চলুন আমি একটু কি রান্না করব, রাত্রের রান্না করব, সেটা একটু শেয়ার করে দিই। আমি আজকে রান্না করব পালং পনির। পালং শাক এখানে ধুয়ে রেখেছি, ধনে পাতাও এখানে ধুয়ে রেখেছি, কেটে নেবো। এখানে পনির কাটবো আর তিনটে কাঁচা লঙ্কা। এখানে গরম জল ফুটতে দিয়েছি, গরম জল একটু ফুটে হয়ে ফুটছে, ফুটে গেলে ফুটে পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা একটু ভালো করে সেদ্ধ হবে। পালং শাকটা ভালো করে সেদ্ধ হোক, চাপা দিয়ে দিই। তখন আমি পনিরটা কেটে নেবো, ধনে পাতাটা একটু কুচিয়ে করে কুচি করে নেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে বাটবো আর পনিরটা কুচি করে রেখে দেবো। সব কিছু রেডি করে নিয়েছি। তো পনিরগুলো হালকা করে কড়াই তেল দিয়ে দিয়েছি, পনিরগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না।
পনির হালকা করে ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। মশলা কষানোর সময় আমি একটু নুন, হলুদ, একটু চিনি আর একটা টমেটো দিয়ে, টমেটোকে কুচি করে রেখেছিলাম, টমেটোকে দিয়ে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গেছে। এরপর পালং শাকটা যেটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো ভালো করে। পালং শাকটার মধ্যে শুধু পালং শাক, ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, দিয়ে বেটে নিয়েছিলাম, বেটে বেটে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
এইটা দিয়ে।
কষানো হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল ঢেলে একটু অল্প জল দেবো, বেশি জল দেবো না। দিয়ে নামাবার আগে বাটারটা দিয়ে নামিয়ে নেবো। পালং পনির রেডি। এইভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয়, খুব টেস্টি হয় খেতে। ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।